হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। আজকে আমাদের গ্যাংটকে প্রথম দিন হিসেবে প্রথম দিন নয়, দ্বিতীয় দিনই বলা চলে, কারণ নিউ জলপাইগুড়ি থেকে গ্যাংটক আসতে আমাদের প্রায় 9 ঘন্টা টাইম লেগে গেছে, মানে একদিন আমাদের রাস্তাতেই কেটে গিয়েছে। তো আজকে আমরা এসেছি গ্যাংটকের আশেপাশে সেই সব স্পটগুলো রয়েছে সেইগুলো দেখার জন্য। চলো আমাদের সাথে সাথে ছোট্ট করে তোমরাও আজকে গ্যাংটকটা ঘুরে নেবে। দেখো, আসার পরে অনেক ঘটনা ঘটে গেছে। কালকে তোমাদের সাথে ব্লগে কিছুটা শেয়ার করেছি, তবে পুরোটা হয়তো বা শেয়ার করা হয়নি। প্রবলেম কোনো কিছুই ছিল না, যদিও সব ঠিকঠাকই পরে লাগছিল, কিন্তু প্রথম দিকে একটু প্রবলেমই হচ্ছিল, কারণ 9 ঘন্টা জার্নি করে দেন যদি শোনা যায় যে আমরা যেই হোটেল বুকিং করেছি সেই হোটেলে আমরা থাকতে পারবো না, সেটা অলমোস্ট বন্ধ হয়ে গিয়েছে, মানে সেখানে কোনো স্টাফ নেই, তাহলেই তো কষ্ট হওয়ারই কথা বা রাগ তো হওয়ারই কথা। যাই হোক, সেই নিয়েই আমরা আগের দিনটা কাটিয়েছি, মানে যেদিন আমরা হোটেলে গিয়েছি সেই দিন। এখন দেখো আমরা এখানে ওয়াটারফলে এসেছি, সেখানে aarshi দেখেই প্রথমে এটা চড়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে। আমি তো একদম রাজি ছিলাম না এটা চড়তে দেওয়ার জন্য, কিন্তু সে কোনো মতেই নাছোড় বান্দা, তাকে সেটা চড়াতেই হবে। আর আমি যে ভয়টা এখনো এই বয়সে পাই, আমার মেয়ের মধ্যে সেই ভয় ডর কিচ্ছু নেই। aarshi র বাবাও সেম একই। জানো তো, আমরা যখন হানিমুনে গিয়েছিলাম আমাদের অনেক রকমের রাইড ছিল, মানে এইরকম ঠান্ডার জায়গা বা এরকম পাহাড়ি জায়গাগুলোতে এইরকম কিছু কিছু সাইট থাকে যেখানে অনেক ঘোরার জায়গা থাকে, অনেক রাইডস থাকে, তবে সেইগুলোর টিকিট বা এইরকম সিস্টেম হয়। তবে সেই রকম ভাবে aarshi র বাবা মানে আমাদের দুজনের জন্য যে রাইডগুলো ছিল সেগুলো একাই aarshi র বাবা চড়েছে, আমি একদম চড়তে দিতে চাইনি। এখন হচ্ছে ননদ যাচ্ছে, যাব না যাব না করে আমরা কিন্তু বড়রা সবাই ভয় পাচ্ছি। ফার্স্ট aarshi চড়েছে, এখন চড়ছে ননদ। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এটা তোমার কেমন ননদ, এটা হচ্ছে আমার মাসতুতো ননদ। ব্যাস, দেওর, ননদ, মামা শ্বশুরের ছেলে মানে আরেক দেওর, আর হচ্ছে এখন অ্যাট লাস্ট সবার লাস্টে চড়ছি হচ্ছে আমি। আমি তো চোখ মুখ বন্ধ করে এপাশ ওপাশ করে দেন এসে পৌঁছেছি একদম কর্নারে। আমি হাত ছাড়তে ভয় পাচ্ছি, এটাতে চড়তে ভয় পাচ্ছি, এটাতে উঠতে ভয় পাচ্ছি, মানে প্রচন্ড পরিমাণে ভয় লাগছিল আমার।
তোমরা একটা কথা শুনলে হয়তো বা হাসবে না অবাক হবে আমি জানি না, আমি এখন অবধি কোনোদিন নাগরদোলনায় উঠিনি। মানে এত পরিমাণে প্যানিক হয় বা ভয় লাগে যে নাগরদোলনাতে চড়তেও মনে হয় আমার কেমন যেন হার্ট অ্যাটাক হবে, হার্ট অ্যাটাক হবে মনে হয়।
আমরা এখন ওখান থেকে ঘুরে এসে সকালে ব্রেকফাস্ট করছি। এখানে একটা রেস্টুরেন্ট আর কি, রেস্টুরেন্ট সকালের খাবার আমরা আজকে খেয়ে নিয়েছি সকালে।
ব্রেকফাস্ট।
হ্যাঁ, ব্রেকফাস্ট সকালে আজকে খাওয়া দাওয়া হলো হচ্ছে আলু পরাঠা, কেউ রুটি সবজি, ম্যাগি, কফি এইসব।
অলরেডি সকালবেলা মোমো খাওয়া হয়ে গেছে আমাদের।
লঙ্কাগুলো ছোট ছোট, হাত জ্বলবে,
আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
হাত জ্বলবে।
এই দেখেন কত ছোট ছোট, লালও আছে এখানে অনেক। দাঁড়ান, এই দেখেন লালও আছে। খাবেন আপনারা?
রেখে দাও, রেখে দাও, ঝাল।
একদম কড়া খতরনাক ঝাল হবে মনে হচ্ছে।
খতরনাক খেলে কিন্তু আউ আপনারা করে দেবেন, এত ঝাল খেতে।
তোকে খাওয়াবো এখন।
এই যে ম্যাগি ওমেন,
এই না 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 না।
দাঁড়া দাঁড়া, এগুলো বোম্বাই লঙ্কা,
ফটো তোলার পয়সা লাগে দাদা।
স্মেল আছে,
ঘি ঘি গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, এবার বোম্বাই লঙ্কা বলে আমাদের এখানে বিক্রি করে।
নিউ ভোটার কার্ড বানাতে দিয়েছে বৌদি।
ফটোটা আপডেট করা যাবে ভোটার কার্ড? এইটাই যে ক্যামেরা ধরে, ওকে একটু শিখিয়ে দেবেন তো কি করে ক্যামেরা ধরতে হয়। আমাদের হচ্ছে পাস, মানে পাসের জন্য যেখানে আমরা
আমার মেয়ে আমাকে ডিস্টার্ব করছে, আমি কিছু জানি না।
পাস, তুই এমনিও যেখানে আমরা পাস।
ক্যামেরাটা তো এরকম ভাবে ধরে, ঠিক আছে, এরকম ভাবে ধরে তারপরে ই করতে এই হাতটা এরকম করে এইখানে রাখতে হয়, তাহলে শেক হবে না।
না, সাদা বোতলে পা যেটা বারণ করে সেটা শোন অন্তত।
হ্যাঁ,
এইখানে এরকম করে রাখতে হয়। ভিডিও ক্যামেরাও তাই এরকম করে রাখতে হয়।
আচ্ছা,
এটা স্ট্যান্ড।
দিদি দিদি একদম ঠিক দিয়েছে।
হ্যাঁ, দাঁড়ান আপনাকে একটু ভিডিও করে নিই। আমার একটা ব্লগ চ্যানেল আছে, হ্যাঁ, আমি ওই জন্য আপনার ফটোগুলো দেখেই বুঝতে পারছি যে ফটোগুলো ভীষণ সুন্দর হয়েছে। এই দাদা হচ্ছে আমাদের ড্রাইভিং করে নিয়ে যাচ্ছেন, ড্রাইভার দাদা। তো হ্যাঁ হ্যাঁ, ওই যে দুই দাদা আছে, এই দাদাও আপনাদের ব্যবহারও খুব ভালো, আমরা সেটা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আমরা আবার পঞ্চায়েতও করি। ঝগড়াটা হলো, আমরা মিলিয়ে দিলাম না।
হ্যাঁ,
গেছিলাম তো ওখানে দিদি ভাইয়ের দাদা ভাই, দাদা।
না, আমরা নেক্সট পয়েন্টগুলোতে যাবো, আমাদের একটু ফটো ভিডিও করে দেবেন। ঠিক আছে, thank you, thank you.
বোতল ফুটো করবে না?
এখানে তো সব জায়গার নাম আমার একই মনে হচ্ছে, ঘুরছি আর হচ্ছে এই জায়গা ওই জায়গা রাস্তা মনে হচ্ছে সবই এক রাস্তা দিয়ে যাচ্ছি, একই রেস্টুরেন্টে খাচ্ছি, সবার চেহারা একই মনে হচ্ছে।
ওমা মা, বোতল ফুটো করবে না? বোতল ফুটো।
এই ঠান্ডা বলে বোতল ফুটো করবে।
aarshi পড়েছে হচ্ছে ওই সেই বোতল ফুটোর ওই ভিডিওটা নিয়ে।
আজকে চিকেন একদম খাবো না, একদম চিকেন ভালো লাগে না, সাদা ভাতই ভালো, কিন্তু রান্নাটা ভালো হয়েছিল চিকেন।
এই একটা করলে হতো কিন্তু এখানে ভালো হতো। হ্যাঁ ফুটো করে নিয়ে আসবো একটা বোতল।
ও রাত্রে তো এখানেই খাইতে হবে না,
ওই দিকটা দেখো।
রাত্রে বাইরে দোকান থেকে দেখতে
পঙ্কু দাঁড়া, আমাকে নাড়াস।
এখান থেকে একটা সোজা লম্বা ভিডিও কর।
আমরা আজকে বুদ্ধ মনস্ট্রি দেখতে এসেছি। খাওয়া দাওয়া করে খুব বেশি দূরে নয়, আর যেগুলো পাশাপাশি ছিল সেগুলো কিন্তু খুবই সামনে সামনে ছিল, মানে খুব একটা দূরে ছিল না, 5 থেকে 7 মিনিট মতো দূরে ছিল বা কোনোটা 15 মিনিট মতো দূরে ছিল। তবে আমরা যেখানে ব্রেকফাস্ট করলাম সেখান থেকে বুদ্ধ মনস্ট্রি ছিল প্রায় 3 মিনিটের পথ গাড়িতে, গাড়িতে নয় সরি, হেঁটেই এসেছি আমরা সবাই। প্রত্যেকটা পাহাড়ি জায়গায় আমার কাছে একরকমের মনে হয়, তবে এই জায়গাটা একটু অন্য রকমের ছিল, কারণ এখানে অনেকগুলো বুদ্ধদেবের মন্দির ছিল পাশাপাশি। যদিও একটা মন্দিরে ভিডিও করা অ্যালাউ ছিল না, কিন্তু সেইটা দেখতে আরো বেশি সুন্দর ছিল। সেখানে অনেকগুলো ভেতরে সিটের মতোও ছিল, কিন্তু আমি না সেটা বুঝে পেলাম না যে সেটা কিসের জন্য ইউজ করা হয় বা কেন ইউজ করা হয়। তবে যেইটুকু আমি দেখে বুঝতে পারলাম, সেখানে হয়তো বা ভেতরে ওদের কিছু ধর্মীয় ব্যাপার রয়েছে, যেখানে ওরা সেখানে বাচ্চাদের শেখায় বা বড়রাই সেখানে বসে হয়তো বা কোনো কিছু শেখে, সেই রকম ধরনের, মানে বেঞ্চ টাইপের নয়, ছোট ছোট বসে একটা খোপের মতো কাটা ছিল। জানো তো একটা দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করি, আমি এখানে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো করেছি, মানে আমি একার যে ভিডিওগুলো করা হয়েছে সেই ভিডিওগুলো হয় আমার কোনো রকম ভাবে ডিলিট হয়ে গেছে, নয় আমি যে ভিডিওটা করেছি সেইটা ক্লিকের সময় হয়তোবা ভিডিওটা ক্লিকই হয়নি, মানে ভিডিওটা যখন অন করে দিয়েছি সেই ভিডিওটা হয়তো ক্লিকই হয়নি। aarshi র বাবা আমার সাথে বেশিরভাগ সময় এইরকমটা করে। আচ্ছা, এখানে অনেকগুলো এইরকম প্রদীপ টাইপের জ্বালানো ছিল, আদৌ আমি জানি না যে এগুলো কিসের জন্য জ্বালানো হয়। আর আমাদের ভাষা থেকে সেখানে হিন্দি ভাষাটাও চলে, কিন্তু হিন্দি ভাষা চললেও ওদের কিন্তু একটা নিজস্ব ভাষা আছে, যেই ভাষাটার কিছুই মানে ক আমরা জানি না, মানে আমি বিশেষ করে জানি না ওরা নিজেরা নিজেদের মধ্যে কিভাবে কথা বলে সেটা কিন্তু আমরা একদমই ধরতে পারি না। আচ্ছা, এটা হতে হতে আমরা কিন্তু উপরের মন্দিরটাও একবার দর্শন করে এসেছিলাম।
আমাদের এই জায়গাগুলো মানে এই প্লেসটা দেখা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে যাব হচ্ছে আরেক জায়গায়, জানি না কোথায় যাব, মানে ড্রাইভার দাদারা যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
এটার নাম কি বললে বৌদি? বলে দাও একটু, নামটা বলে দাও একটু।
মনে নেই।
ঢালু ঢালু রাস্তা, নামার সময় যেমন গড়িয়ে গড়িয়ে পড়ে যাওয়া, আবার ওঠার সময় হচ্ছে আবারও গড়িয়ে গড়িয়ে পড়ে যাওয়ার চান্স।
এইখানে দেখো শাকচুন্নির মতো পেছন হয়ে আছে।
আর পাহাড়ি জায়গাতে এসে জানো তো প্রত্যেকবারই বলে একটা ড্রেস পরবো, পাহাড়িদের মতো ফটো তুলবো, কিন্তু কোনো বারই হয়ে ওঠে না। মানে জানি না কেন হয়ে ওঠে না। আমি যখন হানিমুনে গিয়েছিলাম তখন একবার তাও নর্মাল তেমনভাবে কোনো ড্রেস পরিনি, একটা নর্মাল সাধারণ ড্রেস যেরকম ওদের হয়, শুধু মাথায় আর পিঠের মতো বেঁধে দিয়েছিল চাদর দিয়ে, সেই রকম টাইপের পরে আমি হানিমুনে ফটো তুলেছিলাম। তবে এর পরেও কিন্তু আমি 2-3 বার গেছি দার্জিলিং, অন্যান্য জায়গায়, তবে সেখানে কিন্তু ড্রেস পরে আমার ফটো তোলাটা হয়নি। আর এইখানে ড্রেস দেখে aarshi-ও ভীষণ বায়না করছিল ড্রেস পরবে, ওকে মানে ফটো তুলবে, সেই হিসেবে এখানে ড্রেসগুলো চাইছিল 100 টাকা করে, কিন্তু গাড়িওয়ালা দাদারা বলছিল যে 40 টাকায় নাকি কোথায় ড্রেস পাওয়া যায়, তারা আমাদের সেখানে নিয়ে গিয়ে পরাবে। তো সেই জন্য আমরা আর পরিনি, মানে আমরা আর এখানে পরিনি, এখানে 100 টাকা করে চাইছিল, এখানে আবার গাড়িওয়ালা দাদারা আসেনি, মানে ড্রাইভার দাদারা আর আসেনি। তো সেই জন্য এখানে দেখো সাইডে যে ড্রেসগুলো দেখা যাচ্ছে, এই ড্রেসগুলোর জন্যই আমাদের বলছিল। এখানে আমাদের বেশিক্ষণ ভালো লাগেনি, তো মানে ফটো তোলার মতো অনেক গাছপালা ছিল, কিন্তু হিল ভিউ ছিল না। তো সেই জন্য আমরা 5-10 মিনিট থাকার পরে একটু ঠান্ডা ফান্ডা খেয়ে আস্তে আস্তে করে নেমে চলে যাচ্ছি। এখানে দেখো aarshi কিন্তু একদমই ভীষণ পরিমাণে এনজয় করছে, যেখানেও যাচ্ছে সেখানেই। আর কোনো ফটোতে তোমরা aarshi-কে খুঁজে পাবে না, ওকে টেনে টেনে ধরে ধরে ফটো তুলতে হয়, টেনে টেনে ধরে ধরে ওর ভিডিও করতে হয়। aarshi একটা ভিডিও করো। আর এখন কয়েকদিন ধরে শিখেছে, আমাকে একটা সিঙ্গেল ভিডিও করে দাও, আমাকে একটা সিঙ্গেল ফটো তুলে দাও।
কি সব জায়গায় ঘুরে ঘোরাতে নিয়ে আসছে, যেই সব জায়গায়। মাসি আবার হাতে জিলাপি নিয়ে রয়েছে। আমরা ওইখান থেকে 2 মিনিটে দূরে নয়, আবার উঠে চলে এসেছি আরেকটা ওয়াটারফল দেখতে। তবে এইখানে এইগুলোর জন্য আর কিছু দেখা যাচ্ছে না।
ধরো কিছু একটা বলের মতো বানিয়ে ওকে দিত, ও এসে
ডাক ডাক, চলে গেছে, চলে গেছে।
না গায়ে মারবে না কিন্তু।
চলো
এখানে কিন্তু কিছুক্ষণ পরপরই কুয়াশা হয়ে যায়, আবার কিছুক্ষণ পরপরই পুরো ক্লিয়ার হয়ে যায়।
কানে দাও ফটাফট করে।
এই পাশে, এই পাশে, তোমার ওই পাশে ক্লিপ আছে। হ্যাঁ
আমি তো বুঝতেই পারছি না ভাই,
দিয়ে লাগিয়ে ছেড়ে দে, হয়ে গেছে। হয়নি?
এটা আমার হাতেই।
আমি আর aarshi দুজনেই কিন্তু পেট ভালোবাসি, কিন্তু মানে ওদের টাচ করে ওদের ধরবো সেটা কিন্তু দুজনেই ভীষণ পরিমাণে ভয় পাই। আর শীতের জায়গার কুকুরগুলো এত সুন্দর হয় দেখতে, আমাদের এখানে যে কুকুরগুলো বাড়িতে পালা হয় একদমই সেই রকম ধরনের হয় দেখতে, একদম ক্লিয়ার, একদম গাব্বু গুল্লু গাব্বু এইরকম ধরনের হয় দেখতে। তো ওদের দেখে দেখে ফটো তুলবো, ভিডিও করব বলে ওর মাথায় হাত দিতে গেছে, তখন aarshi-ও বলছে আমিও হাত দেবো। aarshi-ও চায় হাত দিতে মাথায় ওকে, ওদের ধরতে, কিন্তু aarshi-ও ভয় পায়, আমিও ভয় পাই, তো সেই জন্য আর হয়ে ওঠে না আর কি। এখন আমরা চলে এসেছি হচ্ছে আরেকটা জায়গায়। এখন যাব হচ্ছে একটা ভুতুড়ে প্লেসে। চলো তোমরাও আমাদের সাথে ঘুরতে যাবে। যদিও সেখানে ভেতরে অ্যালাউ নেই ভিডিও করা, কিন্তু যাবো যাবো করে করে ভয় দেখিয়ে সাহস দেখিয়ে গাড়িতে অনেক রকম সিস্টেম করে আমরা এসেছি অ্যাট লাস্ট ভুতুড়ে জায়গায় ঢুকবো বলে। তবে aarshi কিন্তু ভীষণ সাহসী মেয়ে, মানে সাহস করে গেছে সেই গেট অবধি, কিন্তু অ্যাট লাস্ট গিয়ে আমরা কেউই, মানে আমি ঢুকবো না বলে aarshi ঢুকেনি, aarshi ঢুকবে না বলে মানে হয় না যে ঢুকলে সবাই মিলে ঢুকবো, না হলে কেউই সেই ভুতুড়ে বাড়িটাতে ঢুকবো না। <laughs> তো অ্যাট লাস্ট গেটের সামনে গিয়েও আমরা কেউ ঢুকিনি, কারণ বাইরে দাঁড়িয়ে আমরা যে আওয়াজ শুনেছি সেই আওয়াজেই আমাদের পেটের ভাত হজম হয়ে গেছে। হাফ রাস্তা থেকে আবার মানে বলে না যে দরজায় গিয়ে ফিরে এসেছি, সেই রকম। <laughs> এখন আবার আরেকটা ওয়াটারফলে এসেছি আমরা। এখানে শুধু ওয়াটারফলই সারাদিন দেখে যাচ্ছি, একের পর এক ওয়াটারফল দেখে যাচ্ছি আর একের পর এক ফটো তুলে যাচ্ছি সবাই মিলে। আর এইসব ওয়াটারফলগুলোতে কিন্তু ভীষণ পরিমাণে জোক থাকে। আমি আগে যে ওয়াটারফলটাতে গিয়েছিলাম সেই ওয়াটারফলটাতে গিয়ে কিন্তু ভাইয়ের পায়ে, মানে আমার মামা শ্বশুরের ছেলে, ভাইয়ের পায়ে কিন্তু জোক উঠেছিল, যদিও ও দেখতে পেয়েছিল, ভাগ্য ভালো সেই জন্য সরিয়ে দিয়েছে। আর জোক নাকি এইরকম হয় যে রক্ত খেয়ে পুরো ফুলে যায়, টের পাওয়া যায় না। আমার তো শুনেই ভীষণ ভয় লাগছিল। আর ভাই যখন ওগুলোকে সরাচ্ছিল সেটাও মানে দেখে পুরো গাটা কেমন মানে হয়ে উঠেছিল আর কি। চলো আজকে রাতে আমরা এখন খাওয়া দাওয়া করবো, কারণ ওইখান থেকে ঘুরে এসে আমরা সবাই ভীষণ পরিমাণে টায়ার্ড হয়ে পড়েছি। সারাদিন ভীষণ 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 টায়ার্ডনেসের উপরে গেছে। তোমাদের আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটি কমেন্ট আর একটি সাবস্ক্রিপশন সত্যি আমাদের অনেক অনেক অনেকটা ইন্সপায়ার করে তোলে নতুন ব্লগ তৈরি করার জন্য। কারণ নতুন ব্লগ আসা অব্দি সবাই ভালো থেকো, আর কালকের এক্সাইটিং ব্লগের জন্য সবাই ওয়েট করে থেকো। টাটা, বাই বাই, দেখা হবে অন্য একটি ব্লগে।